মেলা কথাটির মধ্যে আছে মিলনের ইঙ্গিত। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা গিয়ে এক জায়গায় মিলিত হই। সম্মিলিত মানুষের সমাবেশকেই মেলা বলে। প্রত্যেক মেলার একটা উপলক্ষ থাকে ঠিকই, কিন্তু এক সময় সেটা একেবারেই গৌণ হয়ে ওঠে। লক্ষ্য হয়ে ওঠে পরস্পরের মধ্যে মিলে মিশে কিছু দেওয়া নেওয়া বা আদান প্রদান। মেলা হলো মিলনের ক্ষেত্র। সারা বছর কিছু না কিছু মেলা লেগেই থাকে। দুর্গাপুজোর মেলা, রথের মেলা, আরও নানা রকম মেলা। তো আজকে আমরা গিয়েছিলাম জলেশ্বর। সেখানে শিব ঠাকুরের বড় মন্দির আছে, সেখানে অনেক ভক্তরা আসে। আমি তো এর আগের দিন দেখিয়েছিলাম আমার অন্য আরেকটি ভিডিওতে, সেটি বড় হয়ে যাচ্ছিল বলে কিছুটা অংশ রেখে দিয়েছিলাম, সেই কিছুটা অংশই আজকে বলছি। কালকে তো পুজো টুজো দিয়েছিলাম, সেই ভিডিওতে দেখিয়েছি। আর আজকের ভিডিওটাতে আমরা মেলায় ঘুরছিলাম, সেগুলোই একটু তুলে ধরেছি। মেলায় গেলে না যত বড় মানুষই হোক না কেন তার মনটা বাচ্চা হয়ে যায়, মনে হয় এটা একটু কিনি, ওটা একটু কিনি। সেই জিনিসগুলো যদিও আমাদের বাড়িতে থাকে, তাও নতুন জিনিস দেখলে কিনতে ইচ্ছে করে। তাই একটু ঘুরে ঘুরে মেলা দেখছিলাম। আর আমাদের সঙ্গে তো দুটো পুচকু ছিল, একটা হচ্ছে আমার মেয়ে মিষ্টি, আর একটা হচ্ছে আমার ভাইপো। ওরা তো এটা ওটা কেনার জন্য বায়না করছিল। আর এই যে আমার বোন এত বড় হয়েছে, কিন্তু সেও পুতুল দেখছিল, তার কি যেন প্রয়োজন, সেজন্য সে পুতুল কিনছিল। পুতুলের ড্রেস তৈরি করে তো সে, সেই জন্য তার পুতুল লাগবে, তাই পুতুল কিনছিল। তো আমরা তাই একটু পুতুল দেখছিলাম। আর এই দিকে আরও অনেক কিছু ছিল, সেই মানে কি বলবো, সব কিছুর তো নামও জানি না, তাই না? মেলায় কত কিছু পাওয়া যায়। তবে মেলায় গিয়ে সেরকম কিছু একটা খাওয়া হয়নি, কারণ সারাদিন তো উপোস করেছিলাম। এবার উপোস করে গিয়ে সেইভাবে হাবিজাবি আর কিছু খাইনি, কারণ খেলেই শরীর খারাপ করবে। মেলা দেখলেই না আমার ছোটোবেলার কথা মনে পড়ে। আমি যেখানে বড় হয়েছি আমাদের বাড়ির পাশে রথের মেলা হতো। আমি তো রথের মেলায় এত মজা করতাম কি বলবো। দুর্গাপুজোর সময়ও এত আমার মজা হতো না, কিন্তু রথের মেলায় আমার যতটা মজা হতো। তারপরে আমরা এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছিলাম এক জায়গায় প্রসাদ দিচ্ছে, তার মানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তো খিচুড়ি প্রসাদ না খেলে কি হয়, এখানে এসেছি, এখানে তো প্রসাদ নিতেই হবে। আর এই ফুলগুলো কি সুন্দর লাগছে। তারপরে এই যে আমরা এখানে বসে না প্রসাদ খাচ্ছিলাম। প্রসাদ মানে খিচুড়িটা এত গরম ছিল কি বলবো, কিন্তু ভীষণ টেস্টি ছিল, আমাদের ভীষণ ভালো লেগেছিলো খেতে, আমিও খেয়েছি। তারপরে এই যে লাস্টে বাড়ির দিকে চলে আসছি, সেই সময় আমার ভাইপো আবার একটা জিনিস আঁকড়ে ধরেছে যে সেটা নাকি তার লাগবেই, সেটা কিন্তু তার প্রয়োজন না, তাও নাকি সেটা তার লাগবে। তারপর এই যে আমার কোলে বসে ওই যে হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা ওর নাকি ওটা খুব পছন্দ, ওটা নাকি ওর লাগবেই লাগবে। তারপরে যাই হোক ওটা তো ওকে কিনে দেওয়া হয়েছে। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। সব মানে অনেক কষ্ট হয়ে গেছিলো সারাদিন, প্রায় না খেয়ে থেকে থেকে, আমি তো এর আগের দিন বলেছিলাম আমি না একদম না খেয়ে থাকতে পারি না, না খেয়ে থাকলে আমার ভীষণই কষ্ট হয়। তো যাই হোক, আমরা এই যে বাড়ির উদ্দেশ্যে চলে এসেছি। এই যে আমরা টোটোতে বসেও পড়েছি, আর এই যে আমরা বাড়িতে চলেও এসেছি। মিষ্টিকে ব্যাগ ধরিয়ে দিয়েছি, মিষ্টি অনেক কিছু কিনেছে, সেগুলো মিষ্টির ব্যাগের মধ্যে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর সবাই যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, প্লিজ এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।